নমস্কার। সামনে দুর্গাপুজো, সকলকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দুর্গাপূজা আসছে সামনে, আর আজকে চতুর্থী। আপনারা সবাই ভালোভাবে পুজো দেখুন, পুজো কাটাবেন। আজকে আমি প্রাণায়ামের তিনটা প্যাকেজ মেন, একটা হচ্ছে ভস্ত্রিকা, একটা হচ্ছে কপালভাতি, একটা অনুলোম বিলোম। এই তিনটা মেনলি করুন, যাদের বড় বড় তারা বেশি করতে পারেন, আধ ঘন্টা 1 ঘন্টা করবেন দুবেলায়। অনুলোম বিলোম করার আগে সুখাসনে, বজ্রাসনে, পদ্মাসনে যেভাবে বসবেন, মেরুদণ্ড সোজা থাকবে, ঘাড় সোজা থাকবে, আঙুল তর্জনীকে বৃদ্ধাঙ্গুলিতে ধরবো, তর্জনী বৃদ্ধাঙ্গুলে ধরে ধরলাম, মানে বাঁ হাতে হাত তোমার ছাড়তে হবে, বাঁ হাতে তিনটা আঙুল সামনে থাকবে, তর্জনীকে ধরে রাখলাম, ঠিক এইভাবে হাতটা রাখবো। ডান হাতটা আপনার চেষ্টা করবো 19টা আঙুলি একদিকে রাখতে, তর্জনী মধ্যমা বন্ধ থাকবে, বৃদ্ধাঙ্গুল খোলা থাকবে। মনকে ধ্যান কেন্দ্রিক করবেন, ঠিক ত্রিনয়নে এই জায়গায় ধ্যান থাকবে, মাইন্ডকে সব কিছু মনে করবেন যে আমার জন্য সব রোগ মুক্ত হচ্ছে। এবার আমি প্রথমে বৃদ্ধাঙ্গুলে ধরলাম বাঁ দিকে। আমার আগের ভিডিওগুলো একটু আমি বুঝতে পারছি না কেন বাঁ দিকে বলার পর ডান দিকে হয়েছে, ডান দিকে বলার পর হয়েছে, কিন্তু বলা ঠিক আছে, দেখানোটা ভুল আছে, মাফ করে দেবেন। নতুন করে আমি আর করছি না, আবার দেখে দিই আজকে। প্রথমে কী করছি, যেহেতু বাঁ দিকটা বলা হয় ইড়া নাড়ি, মানে শান্ত বাঁ দিকে, সেই জন্যে এটা শান্তির প্রতীক, যার জন্য বাঁ দিক থেকে শ্বাসটা আরম্ভ করতে হয়, যেহেতু এটা চন্দ্রভেদী বাঁ দিক বলা হয়, আর ডান দিকটা হচ্ছে সূর্যভেদী, পিঙ্গলা নাড়ি, এটা গরম, তার জন্য বাঁ দিকে আরম্ভ করা দরকার। এবার আমি শ্বাসটাকে ভরছি, ধীরে ধীরে শ্বাসটাকে ভরতে থাকবো। বাঁ দিক দিকে ভরে নিলাম, ধীরে ধীরে ডান সাইডে গিয়ে ডান দিক দিয়ে ছাড়ছি শ্বাসটাকে। যখন ডান দিকে ছাড়া হয়ে গেল, পুনরায় শ্বাসটা ডান দিকে দিয়ে ভরবো, আবার বাঁ দিক দিয়ে ছাড়বো।
डाउन साइड सांस अंदर लेना है, बाएं से अंदर लेना है, दाएं से छोड़ना है। फिर दाएं से लेना है, बाएं से छोड़ना है। इसका मतलब इनहेल करना है, बाएं से इनहेल, दाएं से एक्सहेल। फिर राइट से इनहेल, लेफ्ट से एक्सहेल। ऐसा 5-7 मिनट 10 मिनट तक कर सकता है। আপনারা কী করবেন, এগুলো 5-10 মিনিট করার চেষ্টা করুন। ধীরে ধীরে চোখ বন্ধ থেকে করবেন, তাহলে ধ্যানটা আপনার নির্দিষ্ট থাকবে। চোখ খোলা থাকলে ধ্যানটা থাকে না, হালকা খুলতে পারেন, মনে মনে করতে থাকুন। ধীরে ধীরে গতিটা বাড়াতে পারবেন। আপনি ইচ্ছা করলে গতিটাকে বাড়াতে পারেন। এই প্রাণায়ামটা, অনুলোম বিলোম প্রাণায়াম করাতে সমস্ত অক্সিজেনটা যখন ভিতরে যাচ্ছে, সেই অক্সিজেনটা ভিতরে যাওয়ার পরে ও কিন্তু ঘুরতে থাকছে, কোথায় যাবে? তো বডির মধ্যে সব জায়গায় শিরা ধমনির মধ্যে সার্কুলেট হয়ে যাচ্ছে। তো সার্কুলেট কী হচ্ছে না, বডির মধ্যে সমস্ত অক্সিজেনটা বেড়ে গেল। যখনই অক্সিজেন বেড়ে যাচ্ছে তখন রক্ত সঞ্চালনটা বাড়ছে। যখন রক্ত সঞ্চালন বাড়লো তখন আপনার কিন্তু ধীরে আস্তে মানে সব জায়গায় কাজ হবে, অর্থাৎ যে ধরনের রোগগুলো আসা কথা সে রোগগুলো অটোমেটিক্যালি কিন্তু আপনার কমতে থাকবে। আমাদের মেন হচ্ছে তখন যেটা যারা নিউরো প্রবলেম, যারা প্যারালাইস পেশেন্ট, তাদের জন্য অনুলোম বিলোমটা খুবই দরকার। অনুলোম বিলোমটা দরকার থাকলে সকালবেলায় আধ ঘন্টা করুন, বিকেলবেলায় 1 ঘন্টা আধ ঘন্টা করুন, আর ঠিক কপালভাতির আধ ঘন্টা করুন, আবার সন্ধ্যাবেলায় আধ ঘন্টা করুন। খালি খাওয়া কপালভাতি আপনাকে খাওয়ার খালি পেটে করতে হবে, অনুলোম বিলোমটা আপনি যখন তখন খাওয়ার 1 ঘন্টা পরে করতে পারেন। এবং অনুলোম বিলোম আপনি যেভাবে করতে পারেন, শুয়ে করতে পারেন, করা যাবে, কোনো অসুবিধা নেই। কারণ যারা প্যারালাইস তারা উঠতে পারে, তারা কী করতে না, তারা তো শুয়ে শুয়ে করে করতে করতে কিন্তু একদিন কিন্তু কুণ্ডলিনী জাগ্রত হবে। যখন এই কুণ্ডলিনী জাগ্রত হবে তখন ধীরে ধীরে আপনার কিন্তু ইমপ্রুভ করতে থাকবে। এবারে তার প্যারালাইসিস হলো, তেমন রক্ত সঞ্চালন, নিউরো প্রবলেমের কাজ হলো, হাঁপানিতেও কাজ হয়, সোরাইসিসের কাজ হয়, মানে অনেক ধরনের কাজ হয়। সব বললাম না, সমস্ত প্যাকেজ করলে আপনার বলার দরকার নেই, আপনি নিজে নিজে সুস্থ হতে পারবেন, নিজেই বুঝতে পারবেন। আর মেনলি কি যারা হার্টের ট্রাবল, তারা যদি হার্টের জন্য খুবই প্রবলেম আছে, কারো হয়তো পেসমেকার লাগার কথা, কারো হয়তো মানে ব্লকেজ আছে, কারো পার্সন, আপনারা যদি অনুলোম বিলোমটা করতে পারেন, অনুলোম বিলোম করলে কিন্তু 3 মাস আপনি টাইম রাখুন, দেখুন 3 মাসের মধ্যে রুমটা বাড়িয়ে নেবেন, সকাল সকাল 3 বার করতে পারেন, সারাদিনও করতে পারেন খাওয়ার 1 ঘন্টা বাদ দিয়ে। অনুলোম বিলোম যত বেশি করতে পারবেন দেখবেন আপনারা কিন্তু ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন। অনুলোম বিলোম করার জন্য কী হবে দেখবেন 3 মাসের মধ্যে আপনার যে হার্টের ব্লকেজ আছে, দেখবেন ধীরে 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 কিন্তু হার্টের ব্লকেজ খুলতে হবে। ট্রাইগ্লিসারাইড বা কোলেস্টেরল যা যা আছে সেগুলো কিন্তু HDL, LDL মানে অর্থাৎ খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমে যাবে, ভালো কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যাবে। একটা প্রাণায়ামে এতগুলো কাজ, আপনারা একটু লক্ষ্য করুন। এই প্রাণায়ামটা অনুলোম বিলোমটা করবেনই, ভুল করবেন না। আমি অনেক কথা বলে রাখি, আপনারা ভিডিওগুলো দেখবেন, ভিডিও দেওয়া আছে, আমি অনেকবার বলে দিচ্ছি যে আমার নামে স্পেলিং আছে Ashok Kundu, Ashok Kundu. আর ফোন নাম্বার 94754695 3। আপনারা প্রয়োজনে ফোন করবেন, আমি আছি, সঙ্গে থাকবো। সকলে ভালো থাকবেন, একটু ফলো করুন, দূর থেকে করুন, ভালো থাকবেন। আমি স্বামীজিকে ফলো করি, স্বামীজি নমস্তে চ্যানেল দেখুন, তখন অটোমেটিকলি আপনাদের মন চলে আসবে। যে কোনো রোগের জন্য এখন দেখা যাচ্ছে সারা পৃথিবীতে উনি এখন বিখ্যাত। এটা মানতে হবে, আমরা না মানলে মানতে হবে। সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে অনুলোমটা চ্যাপ্টারটা আমি শেষ করছি। নমস্কার।